পরোটার সঙ্গে খাওয়ার মিষ্টি। অনেকদিন পর আজকে হঠাৎ রসগোল্লা দিয়ে পরোটা খাইতে ইচ্ছা করলো।
Soma Akhon Vlogger-এর নতুন একটা ভ্লগ দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। এত সুন্দর সুন্দর মিষ্টি দেখে নিশ্চয়ই ভাবছেন কোথায় আসছি। ফরিদপুরের মিষ্টি কিন্তু খুব নামকরা মিষ্টি, তেঁতুলতলা রসগোল্লা, সাদিমিয়া রসগোল্লা। তো আজকে চলে এলাম নতুন একটা দোকানে, স্টেশন রোডে হয়েছে। নতুন দোকানের মিষ্টির নাম আর দাম দুটোই জেনে নেওয়া যাক।
বাদশাভোগ
বাদশাভোগ কত করে?
একশো বিশ টাকা পিস।
বাদশাভোগ এইটা কত বলছে?
এটা ছয়শো টাকা কেজি। সাগরভোগ ষাট টাকা।
এক এক পিস কত?
গাইস দেখতে পাচ্ছেন আমাদের দুপুরবেলার নাস্তা।
বিকেলবেলার নাস্তার জন্য আমরা এখন তৈরি, খেয়ে নেব গরম গরম তেলে ভাজা পরোটা, রাজভোগ। অল্প সবজি এনেছিলাম, সবজিটাও আজকে অনেক টেস্ট।
আহ, দারুণ টেস্ট, টেস্টি সবজি,
সবজি আর কি পরোটা,
টেস্টি আর পরোটা, তেলে ভাজা পরোটা একেবারে সুন্দর
পরোটা দিয়া
পরোটাটা জোস,
মচমচা পরোটা, নিমকি ইসের মতো, কি যেন লুচির মতো।
পরোটাটা অনেক ভালো, সবজিটা অনেক ভালো।
কোন জায়গা থেকে কিনছো?
ওই যে ইয়ের কি জানি ওই জায়গাটা বলবো, আমরা সকালে নাস্তা কিনি খন্দকারের পাশে।
খন্দকারের খন্দকারের পাশে,
ও
ও খন্দকার পাশের দোকান।
হ্যাঁ, আমি থাকবো না ক্যামেরা, তা কি হয়?
হ্যাঁ,
গাইস, তেলে ভাজা মচমচে পরোটা।
পরোটা,
আরে
আমি আর ক্রিস্টিনা গিয়েছিলাম ডাক্তারের কাছে, আসার সময় নাস্তা খেতে যাচ্ছে মেয়ে, গেছি চপ সিঙ্গারা কি কিনবে, এই পরোটা দেখে আমি আর আসতে পারি না, কিছু কিনতেও পারি না। আমি কই আজকে পরোটা আর মিষ্টি খাবো। ওই দোকান থেকে পরোটা কিনা নিয়ে আসছি, আর এই যে
এটা মানে পুরোপুরি পরোটা লাগছে না, লুচি লুচি মতন এটা।
সবজি, একটু সবজি খেয়ে দেখো, সবজি খাও, সবজিটা
রাজভোগ।
অনেক মজা।
মজা, হেভি মজা।
হুম,
রিভিউ দাও।
ওই দোকান থেকে পরোটার সবজি আনছি, আর রাজভোগটা আর একটা দোকান থেকে আনছি, এত টেস্ট।
পরোটা দেখেন মানে একদম ভেঙে সাথে সাথে এরকম।
আমরা এরকম তেলে ভাজা পরোটা খাইও না, তেল ছাড়া পরোটা কিনা নিয়ে এসে খাই।
হুম,
সবজি খাও, রে সবজি খাও।
আমি কিসে মিষ্টি নেবো?
আমি পরোটা আর মিষ্টি খাইতে পারতেছি না, আমার বর আমার খাওয়াই হয়ে গেল।
আমার
আমিও তোমার একটু মিষ্টি আর পরোটা খাওয়াই দিই,
মিষ্টি এটার মধ্যে রাখলাম তো একটা, এটা
মিষ্টি খাচ্ছে না, মিষ্টি তো পরে খাবো।
অল্প খাও।
পরে নিয়ে।
ভাঙ্গো না,
তুমি আমার খাওয়া দিলে, আমি তোমার না খাওয়া দিলে লোকে বলবে বউ পচা, বর ভালো। তোদেরও খাওয়া দেবো।
না না, খাওয়া লাগবে।
ভাঙ্গো না অগ্নি, না
ক্রিস্টিনা তো মাইন্ড করছে, দেখো বাবা মা খাওয়াই দিতেছে, খাওয়াই দিতেছে, আমাদের কেউ খাওয়াই দেয় না।
না।
অগ্নি তুমি কি মাইন্ড করছো?
কি কি
তোমার বাবারে খাওয়া দিতেছে, তোমার খাওয়া দিতেছে না।
না, আমি এখন খাই একটু।
বিচির মতো, মিষ্টির একটা মিষ্টির ই দেয়।
ভিতরটা একটু লালচে লালচে, দেখছেন? এটা রাজভোগের মধ্যে এরকম নাকি থাকে।
রাজভোগের একটা স্পেশালিটি, রাজভোগের একটা স্পেশালিটি সবারটাই আছে রাজভোগ আছে।
আমারটাও আছে দেখি তো। এই যে যে লাল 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 লাল
এই জন্য এটা রাজভোগ বলে।
গাইজ, আপনাদের একটা গল্প কই।
কি বরিশাল
বরিশালে গিয়া দেখি কি আমার শাশুড়ি কামরুল দেখাশোনা করতো, বাজার টাজার করে দিত, কামরুল রে দিয়া এই রাজভোগ কেনায় আর খায়।
ওই গ্রামের নাম আমাদের।
কয় আজকে তোদের একটা জিনিস খাওয়াবো, আজকে তোদের একটা জিনিস খাওয়াবো। ক্রিস্টিনা অগ্নিরা কাকি কি কি ঠাকুর কি কাকি দাঁড়া দেশ মজার জিনিস। এইবার আপনাদের দাদা মিষ্টি খেয়ে রিভিউ দেবে। এতক্ষণ সে সবজি দিয়ে পরোটা খাইছে, তারপরে
মিষ্টিটার ফ্লেভারটা অন্যরকম একেবারে। মিষ্টিটাও বেশ সীমিত মিষ্টি, শিরাটাও সুন্দর,
কিসের সেটা?
অসাধারণ।
অসাধারণ।
তো যাই হোক, আমি আমার শাশুড়ির গল্প বলতেছিলাম, সেখানে আবার ফিরে যাই। সেটা হলো, ওদের বলছে যে আজকে একটা মজার জিনিস খাওয়াবো, দাঁড়া, ওরা তো অপেক্ষায় আছে। কামরুল দেখি হঠাৎ করে এরকম এক প্যাকেট মিষ্টি নিয়ে আমার মারে দিল। আমার মা সেইটারে বিকালবেলা আয় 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 অগ্নি হাকর, কৃষ্ণা হাকর, আমার একটা মা মা হাকরো হাকরো, এত বড় বড় রাজভোগ, আমি খাবো কি?
এত বড় বড়, এই যে এই সাইজ না, এত বড় বড়
আমি বলছি মা আপনি মিষ্টি খান, চিল্লা উঠছে।
আমিও দেখা অবাক।
ডায়াবেটিস ছিল।
না না,
শেষে কামরুল রে আমি কাছে, কামরুল তুমি এই মিষ্টি মারে সবসময় আয়না দেবা না, মাঝে মাঝে আয়না দেবা ঠিক আছে, সবসময়
ডায়াবেটিক্স ছিল না। হুম, মাঝে মাঝে এনে দিবা।
এবারে সব মাঝে মাঝে
এটা আয়না দেবা না।
তারপরে ওই যে যে আছে কামরুল বলছে কি যে সবসময় আয়না দেই না, দাবর দেয় বলছে।
না খায় তো।
না না
আরে না, তোর ঠাকুর একটা সিস্টেম ছিল, ওই যে আনে, আমরা মনে করছি যে সবসময় খায়, সে আনতো আর ওরা আয়না দিত।
হুম
মানে কি জানিস, তোর ঠাকুর খুব খাওয়াই, মানে খাওয়ানো মানুষকে খাওয়াইতো।
খাওয়াই তো মানুষ রে,
এক প্যাকেট মিষ্টি আইনা নিজে কেন না একটা মিষ্টি খাইতে ভালোবাসতো আমার শাশুড়ি, এটা ঠিক, একটু খাইতো, সব এরে ওরে তারে খাওয়া দিত।
হুম আমিও এটা জানতাম। একটা খাওয়াই দিত,
এলাকার সবাই রে খাওয়াইতো, দিয়ে দিত সব জিনিস, মানে
একে একে
দানশীল।
দান দান দানের একটা খুব দানশীলতা ছিল তার।
হুম।
না না, সবার সাথে ভালো একটা ই রাখতো সম্পর্ক।
আমরা গ্রামে মানে আগেরকার মানুষরা এমনই হয় গ্রামে।
না আমার আমার শাশুড়ি খুব ভালো একটা জিনিস ছিল, হা করতো এমনি করে দিত, ওই প্লেট প্লেটে বাইরে বাইরে দিত না।
ও একদম লাস্টের দিকে মাংস রানছিল না অগ্নি,
হুম,
হ্যাঁ, ঠাকুর আনছিল।
মানে অসুস্থ হাঁটতে
অসুস্থ, আমি যাইতে দেব
অসুস্থ,
পারে না এরকম।
না।
হাঁটতে পারে না।
তো আমি বলি আমি বলি পরে আমরা হলো কবে ক্রিসমাসের সময় গেলাম, তারপরে
না, তোমার বাবা
ক্রিসমাসের আগে,
ও
অসুস্থ ছিল তখন নিয়ে
ক্রিসমাসের আগে
বাবা অসুস্থ তখন, মানে
গেছিলাম দেখাইতে,
ষোলো ডিসেম্বর, ষোলো ডিসেম্বর।
করোনার করোনার পরে, হ্যাঁ ডিসেম্বরে কোনো একটা সময় যাওয়া হয়েছে।
অ্যাক্সিডেন্ট করার পর ওই প্রথম।
তো সব সময় গেলে ঠাকুর হলো রান্না টান্না ভালো মতন করে ইয়া করতো, কিন্তু তখন তো বয়স হয়ে গেছিল, এই জন্য বেশি ভালো রান্না কাজের বুয়ারাই সব করতো। তো পরে এখন আমরাও কিছু বলতাম না, কিন্তু ঠাকুর মানে বুঝতে পারছে যে ক্রিস্টিনা অগ্নির খাওয়া দাওয়া ভাল লাগতেছে না, পছন্দ হইতেছে না, ওর মাংস টাংস মনে হয় টেস্ট হইতেছে না এরকম। পরে শেষের দিন আমরা চলে আসবো তার একদিন আগে ঠাকু হাইটা হাইটা রান্নাঘরে গেছে, তারপরে রান্না করছে। আমরা অনেক মানা করছি কইরো না এটা, বাবা বলছে মা বলছে,
বাবা।
সেই ভিডিওটা এখনো আমার ক্যামেরায় আছে।
তারপরেও গেছে। আর আমার অগ্নিরও মনে আছে, আমারও মনে আছে, আসলে অনেক অনেক ভালো রান্না করেছিল, মাংস রান্না করছিল, প্রচুর মজা ছিল।
হুম। তোমাদের মনে আছে কি না আমি জানি না, কিন্তু আমার মনে আছে অনেক আগে, অনেক আগে এখন পালা দেশি মুরগি আবার মোরগ।
দেশি মুরগি।
ঠাকুর, তারপরে আমি বলছিলাম যে ঠাকুর এটা কি মোরগ? পরে বলছে কি যে হ্যাঁ। পরে বলছে কি পরের বছর থেকে বারবার মোরগই খাইতো। আর ডিসেম্বরে আর বললেন না, ডিসেম্বরে খাইতাম হলো গিয়ে পাখি। বাবা বাজারে যেত, ঠাকুরই বলতো বাজারে গিয়ে এবার পাখি নিয়ে আসবি, পাখি নিয়ে আসবি।
হুম, কাকু বলতো, আমি বলতাম আমি হলো পাখির মাংস অসম্ভব
কি বলতো,
হ্যাঁ ঠাকুর
ভালোবাসি।
অনেক মজা।
পিঠা খাওয়াইতো আমার, পিঠা পিঠা সবাই বানায় খাওয়াতো।
হুম, পিঠা খাইতো। আর সকালবেলা একদম, সকালবেলা একদম গ্রামের একদম টাটকা ওইটা খেজুরের রস, উফ সেই ছিল।
ও তারপর যখন ওটা বাবা আনতো, পরে ইয়া হইতো কি জানি, আমি যখন ছোট ছিলাম তখন ঠাকুর এরকম এই যে কি বলে ওগুলা, কাচের বয়মের মধ্যে কইরা বাবার কাছে পাঠাইতো এই যে নাড়ু,
এক গ্লাস
আচার
নাড়ু,
নাড়ু নারকেলের ওই যে হোয়াইট কালারের একটা নাড়ু, আর
ঘুরে নাড়ু,
গুড়ের নাড়ু,
হ্যাঁ গুড়ের নাড়ু, গুড়ের নাড়ু বেশি ভাল লাগতো না আমার, ওই যে সাদাটাই
চিনি চিনি দেওয়া
সাদাটাই বেশি।
পাঠাইতো, এটা অনেক ভালো
নাড়ু, চিনি দেওয়া,
হ্যাঁ
ছিল,
চিনের নাড়ু, চিনির
হ্যাঁ,
তিল দেওয়া নাড়ু,
বেস্ট।
নাড়ু।
নারকেল
আমাদের আমাদের এই যে একটা কন্টেইনার আছে না বেগুনি কালারের, ওইটার ভিতর ওইটা কিন্তু ঠাকুর
তিলের নাড়ু।
আমার শাশুড়ির হাতে সব থেকে ভাল লাগতো আমার যে জিনিসটা, সেটা হচ্ছে দেশি মুরগির একটা পাতলা ঝোল করতো, ওইটা আমার এখনো মানে জিভে লাইগা আছে, এত ভাল লাগতো।
দিছিল না নাড়ু দিয়া। হুম, অনেক মজার লাগতো, অনেক পছন্দ আমারও ভালো লাগতো।
ধরে নাও তোরা।
আর হ্যাঁ, আর আমার বর তো মুখে বলবো না বিষয়টা, কিন্তু একটা জিনিস আছে যে জিনিসটা আমার বর খাইতো, আমার শ্বশুর শাশুড়ি খাইতো, আমি খাইতাম না। এক মুরগি প্রথম দিনই কাইটা ওনারা রান্না করতো, রান্না করা বক্সে বক্সে তিন চার দিনের জন্য আমার জন্য উঠায় রাখতো।
যাই কন আর তাই কন গাইস,
ওরা ওই যেইটা আমি খাইতাম না, আমারে তারা অন্য শাক পাতা মাছ টাছ দিয়া রাইখা ওদের সেইগুলা খাওয়াবে তা না, আমার জন্য সে প্রতিদিন সেই দেশি মুরগি গরম করে সোমার মাংস হলো এইটা, সোমা এটা খাবে।
গাইস হুম, অন্য কিছু খাই না।
আর আর ওদের জন্য ওই যে যে জিনিসটা আমি খাইতাম না ওরা খাইতো সেইটা এক এক দিন এক একটা রাইন্দা রাইন্দা ওরা।
জি।
তো আজকে সব থেকে মজার বিষয়টা ছিল আমার এই যে তেলে ভাজা মচমচে পরোটা আর মিষ্টি সব থেকে দারুণ খাবার ছিল, দারুণ লাগছে খাইতে।
আরেকটা জিনিস দেখছেন, বাবা আর আমি আজকে ম্যাচিং ম্যাচিং জামা পরতেছি প্রথম থেকে।
আর একটু ক্লোজ হও তাহলে বুঝবে,
এই যে
ম্যাচিং ম্যাচিং দেওয়া।
Matching dress.
তো যেই কথাটা বলার জন্য জায়গা চেঞ্জ করলাম সেটা হলো দেখেন ম্যাচিং ম্যাচিং গেঞ্জি। তো গাইজ আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের এই পরিবারের মিষ্টি মধুর এই সিচুয়েশনগুলো দেখার জন্য প্রতিনিয়ত তৈরি থাকুন। আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে খুব দ্রুত আপনাদের সামনে চলে আসছি। টাটা।
টাটা।
ফরিদপুর কিন্তু মিষ্টির জন্য অনেক বিখ্যাত।
বিখ্যাত ভালো ভালো মিষ্টি পাওয়া যায়।
ফরিদপুর মিষ্টি রসমালাই অনেক ভালো।
তেঁতুলতলার রসগোল্লা সব থেকে বেস্ট। তারপরে আমি আজকে গেছিলাম
বাগাটের
বেস্ট।
সাদিমিয়ার মিষ্টির দোকানে, খোলা ছিল না, বন্ধ হয়ে গেছে, তার জন্য নূতন একটা দোকান থেকে আনছি।
না, বাগাট বেশি ভালো, এগুলি ফালতু, বাগাট বেস্ট।
কিন্তু হ্যাঁ, কিন্তু তেঁতুলতলার
তেঁতুলতলা, তেঁতুলতলা
বাগাটের
স্পঞ্জের রসগোল্লাটা,
মানে বাগাটে তো রসগোল্লা পাওয়া যায় না, কিন্তু অন্য সব মিষ্টির জন্য
বাগাটের বেস্ট
বাঙালি স্পঞ্জ রসগোল্লা ভালো।
বাগাট বেস্ট। তারপরে রসমালাই।
তেঁতুলতলার রসগোল্লাটা স্পঞ্জের রসগোল্লা দেয়, ওটা আপনি চিপড়াইলে এতটুক হয়ে যাবে,
নিমকি, নিমকি।
তেঁতুলতলায় সেই।
ওটা একেবারে স্পেশাল, ওটা কোনো দেশে আর পারে না।
নাম।